নয়াদিল্লির শুল্ক আগুনে যেন ঘি ঢেলে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানের সঙ্গে নতুন তেল চুক্তি ঘোষণা আর ভারতের ওপর চড়া শুল্কের হুঙ্কার, একযোগে দুই সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসছে গোটা ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাবি করা ঘনিষ্ঠ বন্ধু ট্রাম্পের এই আচরণে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন পর্যন্ত চলছে তীব্র সমালোচনা। বিরোধী দলগুলোর অভিযোগ, মোদী সরকারের কূটনৈতিক ব্যর্থতার প্রমাণ মিলেছে এবার প্রকাশ্যে। ট্রাম্প সরাসরি জানিয়েছেন, ভারত রাশিয়ার সঙ্গে ব্যবসা চালিয়ে গেলে দিতে হবে মোটা জরিমানা। কৃষি ও দুগ্ধজাত পণ্যে উচ্চ শুল্ক, রাশিয়ান তেল ও সামরিক সরঞ্জাম কেনার মতো নীতি মার্কিন স্বার্থের পরিপন্থী, এমন অভিযোগ তুলেছেন তিনি। আর এরই ফাঁকে পাকিস্তানের জন্য যেন উপহার নতুন বাণিজ্য চুক্তি ও বিশাল তেল সংরক্ষণ প্রকল্প। এমনকি ভবিষ্যতে পাকিস্তান হয়ে ভারতকেও সেই তেল বিক্রির ইঙ্গিত। ভারতের অর্থনীতিবিদরা সতর্ক করছেন, পোশাক, ঔষধ, রত্ন, গহনা ও পেট্রোকেমিক্যালের মতো শ্রমনিবিড় রপ্তানি খাতের ওপর আসছে কঠিন আঘাত। শুল্কের ধাক্কায় জিডিপি প্রবৃদ্ধি কমতে পারে, রুপির মান পড়ে যেতে পারে ডলারের বিপরীতে। এর প্রভাবে মুদ্রাস্ফীতি বাড়বে, ক্ষতিগ্রস্ত হবে ইলেকট্রনিক্স, ফার্মাসিউটিক্যালস, গহনা ও গাড়ির যন্ত্রাংশ শিল্প। ভারতের বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী এই পরিস্থিতিকে বলেছেন চুক্তিহীন অবস্থা। অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী মোদী এক ব্যক্তির গৌতম আদানির জন্য কাজ করছেন আর ছোট ব্যবসায়ীদের ধ্বংস করে দিচ্ছেন। তার দাবি, বিজেপি দেশের অর্থনীতি শেষ করে দিয়েছে, বিদেশ নীতি ও প্রতিরক্ষা নীতি ধ্বংস করেছে, আর এখন ট্রাম্পের শর্ত মেনে চলতে হচ্ছে ভারতের। অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন নেতা আসাদুদ্দিন ওয়াইসি আরও কড়া ভাষায় বলেছেন, এটি ভারতের সার্বভৌমত্ব ও অর্থনৈতিক স্থিতির ওপর সুস্পষ্ট ও ইচ্ছাকৃত আক্রমণ। শুধু বিরোধী দল নয়, সোশ্যাল মিডিয়াতেও চলছে ট্রাম্প বিরোধী ঝড়। তৃণমূলের সংসদ সদস্য সাগরিকা ঘোষ ব্যঙ্গ করে লিখেছেন, পাকিস্তানের সঙ্গে তেল চুক্তি করেছে আমেরিকা। ট্রাম্প বলছেন, একদিন পাকিস্তান ভারতকে তেল বিক্রি করবে। হাউডি মোদি, নমস্তে ট্রাম্প, রোজ পর্দা ফাঁস হচ্ছে। ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে, সরকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায্য ও পারস্পরিক উপকারী চুক্তির জন্য আলোচনায় রয়েছে। তবে কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এই অবস্থান দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণ বদলে দিতে পারে, জটিল করে তুলতে পারে যুক্তরাষ্ট্র ভারত কৌশলগত অংশীদারিত্ব। প্রশ্ন এখন, মোদির সরকার কিভাবে সামলাবে এই কূটনৈতিক চাপ? যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রক্ষা নাকি দেশীয় অর্থনৈতিক স্বার্থ অক্ষুণ্ণ রাখা, কোনটিকে অগ্রাধিকার দেবে নয়াদিল্লি? ভারতের রাজনৈতিক আকাশে এখন কেবল একটি প্রশ্ন ভাসছে, বন্ধুত্বের নামে কি ভারত পেল শুল্কের দগদগে ক্ষত? আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।